মাসিকে ডিম্বাণু বের হওয়ার লক্ষণগুলা কি কি? কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে এখন আপনার ডিম্বাণু তৈরি হচ্ছে বা ডিম্বাণুটা এখন বের হচ্ছে, কিভাবে বুঝবেন? প্রথমত আমাদের জানতে হবে ডিম্বাণুটা আসলে কি। আমাদের দুই পাশে দুইটা ওভারি রয়েছে, প্রত্যেক মাসে এই পাশ থেকে একটা ডিম্বাণু বের হবে এবং অন্য মাসে ওই পাশ থেকে একটা ডিম্বাণু বের হবে। সো ডিম্বাণু হচ্ছে আমাদের যে শুক্রাণু রয়েছে সেই শুক্রাণুটাকে ধরবে, ধরার পরে দুইটা মিলিত হওয়ার পরেই আমাদের বাচ্চা হবে। সো তাহলে ডিম্বাণুর গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা অনেক সময় দেখা যায় ট্রাই করি বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু আমাদের সঠিক সময়টা বেছে নিতে পারে না দেখে এই সমস্যাগুলো বা বাচ্চা নিতে লেট হয়। ডিম্বাণু কখন বের হয়, কখন আমাদের মিলন করা উচিত বা কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে ডিম্বাণুগুলো এখন বের হচ্ছে, এখন মিলন করা উচিত, সেই সময়টা ঠিক করে যদি আপনি মিলন করেন তাহলেই আপনার বাচ্চা কনসেপ্ট করা খুবই ইজি হবে। সেই বিষয়টাই আজকে আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে আমরা জানবো যে ডিম্বাণু কতদিন বাঁচে এবং শুক্রাণু কতদিন বাঁচে, কারণ এই দুইটা জিনিস যদি আমরা না বুঝি তাহলে আমরা মিলনে উল্টাপাল্টা প্যাচ হবে বা বাচ্চা কনসেপ্ট করতে লেট হয়ে যাবে। ডিম্বাণু হচ্ছে মূলত দেখা যায় যে আমাদের শরীরে অষ্টম দিন থেকে 18তম দিন পর্যন্ত এটা বের হতে থাকে বা বের হয়। সেই সময়টাতে আমরা যদি মিলন করি একদিন পর পর, যেমন আপনি যদি অষ্টম দিন থেকে মিলন করা শুরু করেন তাহলে একদিন পর পর অথবা দুদিন পর পর যদি মিলন করেন তাহলে আপনার কনসেপ্ট করার সম্ভাবনা থাকবে অনেক বেশি। এক্সাম্পল হচ্ছে আমরা জানি যে ডিম্বাণু বাঁচে হলো 48 ঘন্টা এবং শুক্রাণু বাঁচে হলো 72 ঘন্টা। সো আপনি মাসিকের অষ্টম দিন থেকে একদিন অন্তর অন্তর বা দুদিন অন্তর অন্তর এভাবে 18তম দিন পর্যন্ত বা 20তম দিন পর্যন্ত মিলনটা চালিয়ে যাবে, দেন হচ্ছে কনসেপ্ট করবে। মূল পয়েন্টে আসি, কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার ডিম্বাণু এখন বের হচ্ছে, কারণ এই লক্ষণগুলো যদি না বোঝেন তাহলে কিন্তু আপনি মিলন করলে কখনো কোনো ফল পাবেন না। এক নম্বর হচ্ছে টেম্পারেচার একটু বেড়ে যাবে। আপনার শরীরে টেম্পারেচার যতটুকু থাকা দরকার মনে হবে যে হালকা একটু বেড়ে গেছে, একটু তাপ তাপ মনে হচ্ছে শরীরে, সেজন্য আপনাকে কোনো ওষুধ খেতে হবে না, কোনো প্যারাসিটামল খেতে হবে না। সো এটা একটা স্বাভাবিক সাইকেল মেয়েদের জন্য। দ্বিতীয় হচ্ছে মিলনের যে আগ্রহ সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। যেমন অনেক সময় দেখা যায় যে মিলনে একটা অনীহা বা অইচ্ছা থাকে, কিন্তু যখন ডিম্বাণু বের হবে তখন আপনার স্ত্রী মিলনের জন্য একটু বেশি আকুল বেকুল থাকবে, মিলন করার জন্য তার আগ্রহটা আগের চাইতে অনেক বেশি বেড়ে যাবে।
এছাড়া ভ্যাজাইনাল কিছু ডিসচার্জ হতে পারে, যেমন আমরা বলতে পারি যে সাদা ডিমে যে সাদা অংশটা রয়েছে, এরকম হালকা সাদা অংশ ভ্যাজাইনা দিয়ে বা মাসিকের রাস্তা দিয়ে একটু একটু বের হতে পারে। এছাড়াও মাঝে মাঝে তলপেটে হালকা ব্যথা হতে পারে, ওই রকম ব্যথা না, সবসময় ব্যথাটা থাকবে ওই রকম না, হালকা মাঝে মাঝে একটু একটু ব্যথা হতে পারে, সেজন্য কোনো ধরনের ওষুধ খেতে হবে না। এছাড়াও দেখা যায় মাসিকটা ভালো হওয়ার পরে অষ্টম দিন বা দশম দিন বা 12তম দিনেও হালকা একটু স্ল্যাব, সাদা স্ল্যাবের মতো একটু ডিসচার্জ আসছে, সেটাও কিন্তু একটা লক্ষণ হতে পারে যে মাসিকের পরে ডিম্বাণুটা বের হচ্ছে। আর সেই ডিম্বাণু বের হওয়া অবস্থায় আপনি যদি একদিন অন্তর অন্তর মিলন করে চালিয়ে যান, তাহলে আশা করি যে ওই সময়টা অনেক বেশি কনসেপ্ট করবে। সো এই ছিল মোটামুটি লক্ষণ। যাদের দীর্ঘদিন ধরে কনসেপ্ট করতে সমস্যা হচ্ছে তারা এই লক্ষণগুলো দেখে একদিন অন্তর অন্তর মিলন করুন, আশা করি অল্প দিনের মধ্যে বা অল্প সময় আপনার বাচ্চা কনসেপ্ট করবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।